এত বড় বড়কে তাকাচ্ছ কেন? তুমি সরো, আমি চা বানাবো। দু রাউন্ড গেল, এখন এক রাউন্ড আছে। একটা 7:30টার, একটা 7টায় গেছে, একটা 8:30টায়, এখন 9টায়। মানে সকাল থেকে হাঁপিয়ে যাই, মেয়েকে দিয়ে আসলাম, দৌড়িয়ে দৌড়িয়ে গিয়ে আবার আসতে হয়। ওকে ব্রেকফাস্ট দেবো, এখন হাঁপাচ্ছি। যাই হোক বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, welcome back to the channel. আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। নিয়ে চলে এলাম একটা নতুন ব্লগ, দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করছি ভালো লাগবে। ফুলকো ফুলকো লুচি বেগুন ভাজা। তুমি কতদিন থেকে বলছিলে না যে বেগুন ভাজার কি লুচি খাবো?
হুম, thank you.
হ্যাঁ, thank you. কিন্তু কালকের থেকে কিন্তু ফুল ডায়েট, কালকের থেকে কোনো আটার জিনিস হবেই না সকালে,
ঠিক আছে, আমি আটা খাবোই না কালকে থেকে।
ঠিক আছে তো? কালকে সকাল থেকে সত্যি কিন্তু ডায়েট করতে লাগবো, তোমার সঙ্গে সঙ্গে আমারও খাইতে লাগে।
হুম।
তোমরা খাও তখন কি আর আমার কি মনে হয় যে খাবো না আমি?
হুম, উল্টা বলতেছো।
না, উল্টা বলি না, তুমি যদি না খাও তখন আমারও খাইতে ইচ্ছা করে না, তুমি খাইলে তখন মনে কি হ্যাঁ আমিও খাই, কয়দিনই বাঁচবো, খাইয়া দেয়ই নেই।
হুম। হুম।
কিন্তু না গো, কালকে থেকে ডায়েট করতে লাগবো, কালকে থেকে আর খাবো না। হ্যাঁ সত্যি কিন্তু বললে, একদম ক্যামেরা কিন্তু সাক্ষী হয়ে রইল। আর একদিনও বলছিল বেগুন ভাজা পুরি খাওয়াইলে না তো, এই যে এই জন্য দিলাম। আর এখানে হচ্ছে ইলাইচি চা, ইলাইচি চা। যাবো না হেঁটে? ওই গাছগুলো এখন হয়েছে, ওগুলা গাছগুলা। তো বন্ধুরা দেখাই তোমাদেরকে, এই যে আমার ফুলের বাগান, ছোট্ট একটা ফুলের বাগান। এই যে পার্পল কালারের ফুলগুলো অনেক বড় হয়, কিন্তু দেখছি কয়েকদিন হলো রেড কালারের ফুলগুলো একদম ছোট ছোট হচ্ছে। আর এই গাছটা কেমন টাইপের, একদিন যদি জল না দেওয়া যায় তাহলে শুয়ে পড়ে, আর জল দেওয়ার সঙ্গে সঙ্গে আবার টনটনা হয়ে ওঠে, ফুলও শুয়ে পড়ে, সঙ্গে পাতাও শুয়ে পড়ে। তো একটুখানি ব্রেকফাস্ট করে তারপর মোবাইলে একটুখানি কাজ বাজ করলাম, করে করতে করতে 11:45 বেজে গেছে। এখন রান্না করব, স্নান করে নিই, তো স্নান করব, দেখি আগে রান্নার জোগাড়টা করে নিই, তারপর আমার না হয় টাইম হয়ে যাবে, তাই আগে রান্নার জোগাড়গুলো করে নিই। আর ঠান্ডা লাগছে, একটুখানি বসলে মানে ঠান্ডা লেগে যাবে, আর কাজে এসে থাকলে কিন্তু এতটা ঠান্ডা লাগে না। তো চলো আজকে রোদ্রটাও অতটা মানে তাপ নেই, সকাল সকাল কাপড়গুলো এর জন্য কেচে দিয়ে এসেছি, ব্রেকফাস্টের আগে কাপড় কেচে দিয়ে এসেছি এই কারণে, যাতে শুকিয়ে যায়। চলো বন্ধুরা পরে কথা হচ্ছে। ঘর দুয়ার ঝাড়ু দিয়ে রান্নাঘরের যেগুলো কাজ ছিল ওগুলো করে, রান্নাঘরটা খালি শুধু ঘরগুলো মোছা বাকি আছে আর আমার স্নানটা। তো তার আগে বানাই মুড়ি ঘন্ট। বিয়েবাড়িতে যেরকম মুড়ি ঘন্ট খাও তোমরা, ওই রকম সেমভাবেই, ওই রকম গন্ধ স্বাদ সেমভাবেই আজকে মুড়ি ঘন্টটা বানিয়ে তোমাদের সঙ্গে share করব কিভাবে বানালে বিয়েবাড়ির মতো একদম খেতে হবে মুড়ি ঘন্ট। তো এখানে আছে মাছের মাথা, ওইটাকে হচ্ছে গিয়ে আমি হলুদ আর নুন দিয়ে মাছের মাথাটাকে আমি এই যে মেখে নিয়েছি। তো তোমরা চাইলে আরও নিতে পারো, আমি এক টুকরো মাথা নিয়েছি। মাছের মাথাটাকে আমি এখন ভেজে নেব।
মাছের মাথাটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি।
আলুগুলোকে এভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি আর এখন আলুগুলোকে আমি ভেজে নেব। তো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, এখন আলুগুলোকেও দিয়ে দিলাম, তার মধ্যে একটু নুন দিয়ে দেবো আর লালচে লালচে করে ভেজে নেব। তো দেখো এইভাবে লালচে করে ভেজে নিয়েছি আমি, এখন তুলে নেব আলুগুলোকে। তারপর কড়াইয়ের মধ্যে আর একটুখানি সর্ষের তেল দিয়ে ওটার মধ্যে তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তারপর দিয়ে দেবো ফোড়নে গোটা জিরে। আর এখন হচ্ছে গিয়ে মিক্সার গ্রাইন্ডারে আমি একটা ছোট্ট একটা পেঁয়াজ, তার মধ্যে 4-5 কোয়া রসুন, বেশি কিন্তু রসুন দেবে না, আর একটুখানি হচ্ছে গিয়ে আদার টুকরো, অল্প একটু আদার টুকরো। তো এটাকে আমি পেস্ট করে নিয়েছি আর পেঁয়াজটাও কিন্তু একদম ছোটোই দিয়েছি। তো এটা এখন তেলের মধ্যে দিয়ে দিলাম, কারণ বেশি একটা পেঁয়াজ রসুন দিলেও কিন্তু ভালো লাগবে না, আমি এই জন্য অল্প অল্প করে দিয়েছি, যেরকম দিয়েছি তোমরা ওইভাবেই করবে। তারপর দিয়ে দিলাম কী কী দেখলেই নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো কালারের জন্য, শুকনো লঙ্কা সরি মানে কাঁচা লঙ্কা, আর হচ্ছে গিয়ে জিরে বাটা অল্প একটু, তো জিরের গুঁড়াও দিলে দিতে পারো। তো আমি জিরে বাটা ছিল সেটাই দিয়ে দিলাম। আর এখন এটাকে আমি কষিয়ে নেব ভালোভাবে। তো এটার মধ্যে একটুখানি মিক্সিতে যে লেগেছিলো ওটা জল দিয়ে দিলাম, আর জল দিয়ে নিলে কষানোটা কিন্তু আর বেশি ভালো হয়। তো যতক্ষণ না তেল ভেসে উঠছে ততক্ষণ আমি কষিয়ে নেব। তো দেখো তেলটাও ভেসে উঠছে, এখানে আমি চিনি দিয়ে দিলাম আধা চামচের মতো। আর এখন এটাকে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে এই যে এখানে আমি গোবিন্দভোগ চাল মানে ধুয়ে নিয়েছি ভালো করে। তো এখানে আমি এক মুষ্টি গোবিন্দভোগ চাল নিয়েছি, কারণ মাছের মাথাটা মানে এক টুকরো, তাই ওই হিসাবে আমি এক মুষ্টি চাল নিয়েছি। বেশি মাছের মাথা হলে একটুখানি বেশিও চাল দিতে পারো। তো এটাকে এখন আমি ওই মশলার মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর এখন আমি চালটাকেও ভাজা ভাজা করে নেব। তো চালটা মানে ভাজা ভাজা কখন বোঝা যাবে, তো যখনই দেখবে না চালটা কিন্তু তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে একটা হোয়াইট হোয়াইট আরও হয়ে যায়, মানে অন্যরকম হয়ে যায়, সাদা হয়ে ফুটে ওঠে আর কি। তো এই যে দেখতেই পাচ্ছ, তো চলো একটুখানি সামনে নিয়ে দেখাই, মানে দেখিয়ে দিই। তো দেখো এখানে <coughs> দেখতে পাচ্ছ যে সাদা সাদা একদম হয়েছে, ফুটে উঠেছে চালগুলো। তো এই তো আমার ভাজা হয়ে গেছে, বুঝে গেলাম চালটা ভাজা হয়ে গেছে। এখন এটার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল, যাতে একবারেই আমার হয়ে যায়, না শুকিয়ে যায় জলটা। তো এখানে দেখো বলকও উঠে গেছে, তার মধ্যে দিয়ে দেবো ভাজা আলুগুলোকে আর দিয়ে দেবো মাছের মাথাটা। দেওয়ার পর সে আঁচটাকে কম করে এখন আমি ঢেকে দেবো, তারপর আস্তে আস্তে হবে। তো দেখো আমার হয়ে গেছে। এখানে কিন্তু ঝোল একটু রাখতেই হবে। আর এখানে এক চামচ গরম মশলা দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ, আর দিয়ে দিলাম এক চামচ ঘি। এখন এটাকে নাড়াচাড়া করে গ্যাসটাকে একদম বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে রাখবো, যাতে ঘি আর গরম মশলাটা পুরোটা মুড়িঘণ্টর মধ্যে ছড়িয়ে যায়। তো দেখো এখানে নাড়াচাড়া করিয়ে নিলাম ঘি আর গরম মশলা দেওয়ার পর এখন গ্যাসটাকে বন্ধ করে দিয়ে দিয়েছি। এখন হচ্ছে গিয়ে ঢাকা দিয়ে রাখলাম। তারপর দেখো আমার এখানে মুড়ি ঘন্টটা, দেখো মুড়ি ঘন্টটা দেখেই তো কালার দেখে নিশ্চয়ই তোমরা বুঝে গেছো কতটা স্বাদ হয়েছে। মানে এই যে এরকম একটুখানি ঝোল ঝোল রাখবে তাহলে কিন্তু ভালো লাগবে, বেশি ঝোল না, মানে হালকা হালকা রাখবে, পরে তো চাল যেহেতু টেনেই নেয়। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু একটুখানি কমেন্ট করে জানিও। একদম বিয়েবাড়ির মতো স্বাদে গন্ধে অতুলনীয় মুড়িঘণ্ট।
তো আজকে দুপুরের মেনুতে হচ্ছে গিয়ে এখানে হচ্ছে গিয়ে মুড়িঘণ্ট, মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট, আর হচ্ছে গিয়ে তার সঙ্গে মাছের ঝোল, আলু দিয়ে ধনেপাতা দিয়ে মাছের ঝোল। তো এখন খাবার দিয়ে দিই। বেজে গেছে 3টে, আর ছেলেকে এখন দিলাম, দিয়ে এখন আমি খাচ্ছি। আর মেয়ে গেছে নিচে, ও গেল অফিসে। কারণ খাওয়া দাওয়ার পর গিয়ে বিছনায় শুয়ে পড়লে না আর মনে হয় না উঠে ভাত টাত দেই, তাই বলে ছেলে আসলো, তারপরে আর কি খাচ্ছি। আর আজকের মুড়িঘণ্টটা কিন্তু জবরদস্ত হয়েছে। এইভাবে মুড়িঘণ্ট রান্না করে দেখো, খুবই ভালো লাগবে। একদম বিয়েবাড়িতে যে এরকম মুড়িঘণ্ট খাও, বিয়েবাড়ির মতো একদম মুড়িঘণ্ট। বাবা অফিস থেকে এসে আবার আমার জন্য চা বানাচ্ছে। এত বড় বড় করে তাকাচ্ছ কেন? এত বড় বড় করে চোখ দিয়ে তাকাচ্ছ কেন? না না, চিনি চিনি চা পাতা দুধ দিয়ে আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। তারপর ও বলল তুমি সরো, কি কেমন করে বললা, তুমি সরো আমি চা বানাবো। সব কিন্তু রেডি করে দিয়েছে, জাল দিয়েছে শুধু। তারপরে দেখি এই যে চা চা চা, দুজনের চা। আজকে একটু একটু চা খাবো, কালকের থেকে কোনো চা দুধ চা হবে না ঘরে। হ্যাঁ, দুধ চা লাল চা কিছুই হবে না, শুধু গ্রিন টি আর গ্রিন টি, ঠিক আছে? গ্রিন টি আর গ্রিন টি। ও হ্যাঁ, ও অফিস থেকে আসলো, তারপর বললো একটু চা বানাও, চা খাই।
বিস্কিট।
তাই এই যে আমি বিছনাতেই ছিলাম, এখন একটুখানি দুধ চা খেয়ে নিই। আজকে দুধ চা, কটা দিন হলো না ঠান্ডা পড়েছে থেকে এতটা চায়ের নেশা হয়েছে, মানে কি বলবো, চা খেতে খেতে মানে চাই, তখন মনে হয় যে চাই খাই চাই খাই। আমার মা ঘুম থেকে উঠেছে গো, আমার মা ঘুম থেকে উঠেছে।
ঘুম থেকে উঠছি, অনেক কাম বড় কাজ করছি কিন্তু।
হ্যাঁ, অনেক বড় কাজ করছে। আমার চাটা নিয়ে আসো নাই
আমি কয়টা হাতে নিয়ে আসবো, কি নিয়ে আসবো?
বাবা, দুইটা তো হাত তোমার, দুইটা কাপ ধরবা, নিজেরটা নিয়ে চলে আসছে।
হ্যাঁ, আমি একটা হাতে মোবাইল নিছি।
হ্যাঁ বন্ধুরা, এখন বাজে রাত্রি 11টা, তো এখন ঘুমিয়ে পড়বো। তো আজকের ভ্লগে যদি কিছু একটা ভালো লেগে থাকে like করো, কমেন্ট করো, share করো। আর যদি নতুন কেউ থেকে থাকো চ্যানেলটাকে subscribe করে পাশে থেকো। কালকে দেখা যাক, ভেবেছি সকাল 5টায় উঠবো, দেখি উঠতে পারি কি না। তো চলো আজকে সবাইকে গুড নাইট, টাটা।